আলোক নিরপেক্ষ পর্যায়ের C3 চক্র। C3 চক্রের মেইন টার্গেট হচ্ছে গ্লুকোজ উৎপন্ন করা। চক্রটা শুরু হয় রাইবোলোজ 1,5 বিসফসফেট দিয়ে, যা রুবিস্কো এনজাইমের সাহায্যে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। সেখান থেকে 3 কার্বন বিশিষ্ট 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড উৎপন্ন হয়। সেখান থেকে গ্লিসারালডিহাইড 3 ফসফেট উৎপন্ন হয়, যা আমাদের কাঙ্ক্ষিত গ্লুকোজ উৎপন্ন করে। এটা আমাদের যে ছন্দ দিয়ে মনে রাখতে পারি তা হচ্ছে Ruby comes to PG to get glucose. যদি আমরা এটা চাকরিক আকারে দেখি তাহলে প্রথমে রাইবোলোজ 1,5 বিসফসফেট, যা রুবিস্কো এনজাইমের সাহায্যে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করবে। তো 5 কার্বন 1 কার্বন মিলে 3 কার্বন বিশিষ্ট 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড উৎপন্ন হবে, 2 অণু। সেখান থেকে ডিহাইড্রোজিনেজ এনজাইমের সাহায্যে গ্লিসারালডিহাইড 3 ফসফেট উৎপন্ন হবে, এটাও 2 অণু। এখান থেকে আমাদের গ্লুকোজ উৎপন্ন হবে। আর এখান থেকেই আবার আমাদের RUBP পুনরুৎপাদন হবে। যেহেতু এটা C3 চক্র, তার মানে যেখান থেকে চক্র শুরু হয়েছিল সেখানে এসে শেষ হবে।